গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো এই দেখো আমি কি করছি বলো তো, এই দেখো এখনও কিন্তু অন্ধকার হয়নি একদম, এখন বাজে 6:19। তো এই যে আমি বসে পড়েছি, ছেলে ঘুমাচ্ছে, তো ভাবলাম এগুলো করি। তো এগুলো কি কারা কারা জানো অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো আমি কিন্তু এটা বলে দিই তোমাদেরকে, আমি কিন্তু জিভে গজা করছি। এই যে এই দেখো চিনির শিরা করে নিয়েছি, এই দেখো চিনির শিরা করে গরম গরম ভাজছি। আর এই যে চিনির শিরা করে এই যে ডুবিয়ে রেখে দিয়েছি, এটা আবার তুলে নেবো। যখন এটা ভাজা হয়ে যাবে, মানে এইটা ভাজা হয়ে যাবে, তখন আবার এর মধ্যে দিয়ে আবার এইখানে তুলে নেবো। এই যে দেখো এটা হচ্ছে কিন্তু ফাইনালি আমার জিভে গজা রেডি। আমার বাবা মানে প্রত্যেক দশমীর দিন এই যে জিভে গজা করতো আর নিমকি করতো আর বোঁদে করতো, ঠিক আছে? তো সেটাই আজকে আমি করছি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে নেচি কেটে রেখে দিয়েছি জিভে গজার, আর এটা নিমকি করবো। চলো তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো, সব কমপ্লিট করে নিই। আসলাম বন্ধুরা, এই দেখো নিমকি ভাজছি, এই দেখো এই কটা হয়েছে নিমকি। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই জিভে গজাটা একদম ফাইনালি এই যে এই কটাই হয়েছে। আর এই যে নিমকি দেখতে তোমাদের একটা দেখাই ভেঙে, দেখো কতটা ক্রিস্পি হয়েছে দেখো, ঠিক আছে একদম। এই যে এখনো বাকি আছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ভালোবাসা দিয়ে সাপোর্ট করে। চলো টাটা। খুব গরম পড়েছে, চলো।